শরীরে হিমোগ্লোবিনের পরিমাণ একদম কমে গেছে, আর যে জন্য ডাক্তার আমাকে অ্যাডভাইস করেছে রক্ত হয় এরকম তরি তরকারি খেতে, আর তার সাথে ফলমূল খেতে, মাছ মাংস কলিজা খেতে। কিন্তু দুঃখের বিষয় হলো রক্ত হয় যে সবজি, এই সবজিগুলো আমার একদমই ভালো লাগে না। এই যেমন মাছের ভিতর জিয়েল মাছটা তো মানে শিং মাছ, ওটা কিন্তু খুবই ভালো খাবার, আমি কিন্তু নিজেও এটা জানি, কিন্তু আমার একদম ভালো লাগে না, কেন আমি জানি না। ইদানিং শিং মাছ দেখলেই কেমন যেন লাগে। পুটুলি কিন্তু যখন আসে আমার কোল জুড়ে, তো আর আগে কিন্তু আমি অনেক ভালো খেতাম, কিন্তু পুটুলি আমার কোলে আসার পর জিয়েল মাছ মানে শিং মাছটা আমার একদম অভক্তি হয়ে গেছে। আসলে ও যখন মানে এই পৃথিবীতে আসে তখন এত পরিমাণে শিং মাছ খেয়েছি, তখনই অভক্তি চলে এসেছে, এখন তো একদমই খেতে পারি না। আর তারপর হচ্ছে কাঁচা কলা কিন্তু অনেক ভালো, আর কাঁচা কলা কিন্তু আমার তেমন কোনো পছন্দই না। এই শীতের ভিতর খাবো অন্যরকম সবজি, শীতের কত রকম সবজি আছে, এর ভেতর কাঁচা কলাটা আমার হাজব্যান্ড নিয়ে এসেছে। ও বললো কাঁচা কলা খাও অনেক ভালো হবে, এটা কিন্তু সবাই অ্যাডভাইস করে কাঁচা কলা খেতে, কিন্তু আমার কাঁচা কলা একদম ভালো লাগে না। মানে আমার এতটাই কপাল খারাপ, আমার যা যা অপছন্দ সবই কিন্তু আমার খেতে হয় এখন। যদিও বা আমি আগে এগুলা কিচ্ছু খেতাম না, আমি দরকার পড়লে একটা ডিম ভেজে ভাত খাবো, কিন্তু তারপরে এগুলা খাবো না, এরকম ছিলাম। আর সেই আমি এখন কতটা পরিবর্তন, এখন আমার শরীরে রক্ত হয়ই না, কেন হয় না আমি জানি না, এটা কোনো সমস্যা না, তবে আমাকে বেশি বেশি খেতে হবে, আর অন্য কোনো সমস্যা নেই, কারণ অনেক পরীক্ষা নিরীক্ষা করা হয়েছে। আর রক্তের পরিমাণটা কমে গেলে পরে কিন্তু শরীরে অনেক রকম রোগ বাসা বাঁধে, অনেক সমস্যা দেখা দেয়। আসলেই মানে কি আর বলবো। আর প্রথমে কিন্তু তোমরা দেখলে যে কাঁচা কলাটা আমি হলুদ জলে ভিজিয়ে রেখেছি। আসলেই কি ওই জলে যদি ভিজিয়ে রাখা হয় তাহলে কাঁচা কলাটা কিন্তু হলুদের মতো মানে কালো হয় না, হলুদ হলুদ একটা ভাব চলে আসে। এই জন্যে কাঁচা কলা কাটার পরে আমি ওটার ভিতর ভিজিয়ে রেখেছি। আজকে আর মানে কিছুই ভালো লাগতেছে না। কোথায় আমার সবথেকে পছন্দের হচ্ছে ফুলকপি, ফুলকপি আর আলু দিয়ে কৈ মাছ রান্না করলে আমার কিন্তু খুবই পছন্দ হয়। আর পুটুলির বাবার কিন্তু এই তরকারিটাও অনেক পছন্দের, মানে ওর আর আমার সম্পূর্ণ এপাশ আর ওপাশ, কারণ ও যা পছন্দ করে আমি করি না, আর আমি যা পছন্দ করি ও করে না। বাসায় মাত্র দুজন মানুষ, এর ভেতর কি এত রকম রান্না করা সবসময় সম্ভব হয়ে ওঠে? কি আর করা, এই জন্যে আজকে শুধু কাঁচা কলা দিয়েই কৈ মাছ রান্না করতেছি, কারণ ভালো লাগতেছে না, শরীরটা একদম খারাপ, এই জন্য আর কিছু রান্না করব না। এখন কথা বলতে বলতে কিন্তু আমার রান্নাটা অনেক হয়ে এসেছে। এখন আমি মাছগুলো দিয়ে আবার ভালো করে একটু জাল দিয়ে নিচ্ছি। আসলে কি মাটির চুলায় রান্না করার কিন্তু অন্যরকম একটা মজা আছে, একটু কষ্ট হলে পরেও এখানকার রান্না অনেক সুন্দর হয় আর অনেক তাড়াতাড়ি হয়, কিন্তু গ্যাসের চুলার রান্না হতে এত সময় লাগে কেন আমি জানি না। তো আমার রান্নাটা হয়ে গেছে, তাহলে আজকের মতো এটুকুই। সবাই আমার জন্য আশীর্বাদ করবেন। টাটা।